আজকে এখানে সোনালিকা ট্রাক্টরের মেলা হইতেছে। আমি মূলত এখানে একটা গাড়ি বুকিং দিতে যাচ্ছি।
আমি এই এসিআই মোটরসের গাড়ি আপনার পাঁচ বছর থেকে চালাচ্ছি। এই এসিআই কোম্পানির লোকের ব্যবহারে আমরা এতই খুশি যা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা যখনই এসে আমাদের গাড়ির কোনো সমস্যা হয়, তিন ঘন্টার আগেই ওরা পৌঁছে যায় আমাদের কাছে।
পারিবারিকভাবে আমি দুর্বল ছিলাম, আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। আমি সোনালিকা ট্রাক্টর কেনার আগে মানুষের কাজ করতাম। আমি সোনালিকা ট্রাক্টর কিনছি এর জন্য যাতে আমার পরিবার পরিবার স্বাবলম্বী হয় এবং আমার একটি কর্মের জায়গা হয়। আমরা যখন যা চাই তখন সেটাই পাই। আমরা যদি আমাদের গাড়ির কোনো না কোনো সমস্যা হয়, আমরা কোনোভাবে যদি জানাই, তাহলে আমাদের সঙ্গে সঙ্গেই এমন সহায়তা দেয়, আমরা মনে করি যে আমাদের গাড়ি মনে হয় যে নষ্টই হয়নি, এরকম এত দ্রুত আমরা সার্ভিস পাই।
ট্রাক্টর অনেক কোম্পানিরই আছে, অন্য অন্য বহুতগুলা। কোনো কোম্পানির এরকম সার্ভিস ক্যাম্পেইনের মেলা বা এরকম অনুষ্ঠান কোনো জায়গাতেই দেখিনি, বা কোনো গার্জেন সহ বা ফ্যামিলির যে অথবা দুইজন পাঁচজন চারজন মিলে যে এক জায়গায় যাবে এরকম কোনো কোম্পানির গাড়িতে আমি এখনও দেখিনি।
আজ আমাদের এখানে সোনালিকা ট্রাক্টরের বার্ষিক সার্ভিস ও মতবিনিময় সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা এখানে শুধু আজকে এখানে রাজশাহীতে করছি এরকম না, সারা বাংলাদেশে পঞ্চাশটা জায়গায় আমরা এরকম ক্যাম্পেইন করব এবং আমরা প্রায় ছয় হাজার কাস্টমাররে আমরা রিচ করব, তাদের সাথে আমরা মতবিনিময় করব। সারা বাংলাদেশে এটা সোনালিকা ডে নামে পরিচিত, কারণ এই দিন কাস্টমাররা তাদের পরিবার পরিজন নিয়ে আমাদের কাছে আসেন এবং আমরা সবাই একত্রিত একসাথে হই এবং আমরা এটা একটা আমাদের যারা আমাদের সোনালিকা কিনেছেন সবাই আমাদের পরিবারের মতো এবং পরিবারের পরিবার হিসাবে সবাই আমাদের কাছে আসেন তাদের পরিবার নিয়ে, তাদের ফ্যামিলি মেম্বার্স নিয়ে। আমরা সবাই সারাদিন একসাথে সময় কাটাই এবং আমাদের আমরা নিজেরা মত বিনিময় করি এবং আমাদের সুখ দুঃখের কথাও আলোচনা করি। সো আমি এইভাবে আমরা কাস্টমারে সবাইকে চেষ্টা করি যে সামনে যে সিজন আসতেছে, সিজনের আগে কাস্টমাররা তাদের ট্রাক্টরগুলো সুন্দরভাবে সার্ভিস পেয়ে যায় এবং সিজনটা তারা নিরবিচ্ছিন্নভাবে তারা সিজনে ট্রাক্টরটা চালাতে পারে। সো আমি আশা করি যে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের কাস্টমারদের সাথে বন্ধনটাকে আরও সুন্দর করব।